সুধী দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন খবর। আট নম্বর বেহাকর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় ও পুরস্কারী বিতরণ। তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ। তারেক রহমান ও ডক্টর শফিকুর রহমানের আহ্বান। গণ অভ্যুত্থানের নেতাদের আহ্বান। জামাতের সহযোগী জনসভা অনুষ্ঠিত। ডিবি জিজ্ঞাসায় ইসকন নেতা। এডিস মশার উপদ্রব। কাঁচা সবজির দাম এখনও ক্রয় ক্ষমতার বাইরে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। গত বৃহস্পতিবার কাঁচপুর ইউনিয়নের বেহাকর আট নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায়ী পুরস্কার বিদায়ী অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন স্কুলের প্রধান শিক্ষিকা আসমা বেগম। উক্ত সভায় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার, কাঁচপুর ইউনিয়ন বিএনপি নেতা হাজী মোহাম্মদ সেলিম হক রুমি, সালাউদ্দিন সালু, বেহাকর ছয় নং ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ আবুল হোসেন, মতি মেম্বার মনির হোসেন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা। কাঁচপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতে তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন হাজী মোহাম্মদ সেলিম হক রুমি। দেশের বর্তমান অস্থিরতায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আপনাদের সজাগ ও সতর্ক থাকতে হবে। স্বৈরাচার পালিয়ে গেলেও লেজ রেখে গেছে এবং তারা ষড়যন্ত্র করছে, তারা কিন্তু বসে নেই। অন্যদিকে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান জনগণের প্রতি আহ্বান জানান, জনগণের প্রতি যে কোনো উস্কানিতে সর্বোচ্চ ধৈর্য ধারণ করা এবং কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে না নেওয়ার আহ্বান জানান। অন্যদিকে গণ অভ্যুত্থানের নেতারা আহ্বান করেন, নিরীহ সংখ্যালঘু জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিতকরণ, রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যার ঘটনার পর সবাইকে শান্ত থাকার আহ্বান জানান গণ অভ্যুত্থানের নেতারা।
এ ঘটনায় জনগণকে কোনো উস্কানিতে সাড়া না দেওয়ার আহ্বান জানানোর পাশাপাশি প্রয়াত আইনজীবীর হত্যাকারীদের সঠিক শাস্তির দাবি জানান। উনত্রিশে নভেম্বর কাঁচপুর সোনাপুরস্থ কবরস্থান ঈদগাহ মাঠে বিকাল তিনটা থেকে জামাত ইসলামীর এক সহযোগী সমাবেশ অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন মওলানা ইনায়েত হোসেন। বিশেষ অতিথি অতিথি হিসেবে ছিলেন সোনারগাঁ থানা আমির মোহাম্মদ ইসহাক মিয়া ও গিয়াসউদ্দিন ফরাজি। উপজেলা সেক্রেটারি সভায় প্রধান অতিথির ভাষণ দেন প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি সব ভালো আছেন? সবাই ভালো আছেন? একটু সুন্দর করে আলহামদুলিল্লাহ পড়েন তো দেখি, আরেকটু সুন্দর করে পড়েন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ।
অনুষ্ঠানে শিহরণ শিল্পগোষ্ঠীর শিল্পীরা গান পরিবেশন করে। ডিবি জিজ্ঞাসাবাদে ইসকন নেতা বলেন, আমার কোনো দোষ নেই, আমাকে ওরা যা বলতে বলল আমি তাই বাধ্য হয়ে বলেছি। এখন প্রশ্ন হলো, ওরা সে কারা? এদিকে আবার ইসকন নেতার বাড়িতে সেনাবাহিনীর এক অভিযানে নয়শো পঁচাশি কোটি টাকা ও সত্তর কেজি স্বর্ণ উদ্ধার করে। ইসকন নেতা মূলত সনাতন ধর্ম অবলম্বী নন, উনি সনাতনী ব্রাহ্মণের বেশধারী একজন জঙ্গি সংগঠনের চরিত্রহীন নেতা। সম্প্রতি ঢাকা সহ সারা বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে এডিস মশার প্রকোপ। এডিস মশার কামড়ে মূলত তিন ধরনের রোগ হয়, যেমন ডেঙ্গু, জিকা ও চিকুনগুনিয়া। এই এডিস মশার উপদ্রব থেকে মুক্তি পেতে হলে আমাদের বাড়ির ভিতর, বাড়ির আশপাশে অবশ্যই নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এখন জানাবো কাঁচা বাজারের খবরাখবর। মৃদু শীত অনুভব হলেও কাঁচা সবজির বাজারে কোনো প্রভাব পড়েনি। এখনও কাঁচা সবজির দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। গোল বেগুন, লম্বা বেগুন ষাট টাকা কেজি, বাঁধাকপি চল্লিশ টাকা, ফুলকপি পঞ্চাশ থেকে ষাট টাকা, উস্তা আশি টাকা, সিম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, মূলা ষাট টাকা, কাঁচা টমেটো ষাট টাকা, পাকা টমেটো দুইশো টাকা।
লাল শাক বিশ টাকা মোটা, লাউ শাক ষাট থেকে সত্তর টাকা মোটা, কাঁচামরিচ একশো বিশ টাকা কেজি, পেঁয়াজ একশো টাকা কেজি, রসুন তিনশো বিশ টাকা কেজি, গোল আলু নতুন একশো টাকা ও পুরাতন আশি টাকা কেজি, বরবটি একশো বিশ টাকা কেজি, গাজর দুইশো টাকা কেজি, ঢেঁড়স ষাট টাকা কেজি, ধনেপাতা একশো বিশ টাকা কেজি, লাউ শাক পঞ্চাশ টাকা মোটা। এদিকে ভোজ্য তেল, সয়াবিন তেলের দাম কমে আসাতে জনগণের স্বস্তি ফিরে আসছে। সুধী দর্শক, খবর আজ এ পর্যন্ত। সাপ্তাহিক সব খবরাখবর দেখার জন্য চোখ রাখুন জিএম শফিক ইসলামিক টিভিতে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি সপ্তাহে খবরাখবর দেখুন।